আমি সিরা হ্যালো, আসসালামু আলাইকুম।
জি জি প্লিজ, শুনতে পাচ্ছি। জি ওয়ালাইকুম আসসালাম।
আমি সিরাজুল ইসলাম বলছিলাম সাতক্ষীরা থেকে।
জি প্লিজ।
আমার প্রশ্নটা হচ্ছে শোলাকিয়া ঈদের যিনি ইমাম মাওলানা ফরিদউদ্দিন সাহেবের কাছে, ওনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অষ্টআশি ভাগ মানুষ মুসলমান, এখানে সবাই কিন্তু জামাত ইসলাম করে না, এবং জামাত ইসলাম ইসলামী দল কিনা এটা নিয়ে বিতর্ক আছে, আমরা এদের কোনো বিতর্ক নাই।
জি
আমরা এখানে হাজারো মানুষ, আউলিয়াদের পুণ্যভূমি বাংলাদেশ, অষ্টআশি পার্সেন্ট মুসলমানের দেশে যারা ইসলাম বিদ্বেষী এবং রসুলের নামে কোরআনের নামে যে অপব্যাখ্যা দিচ্ছে এবং যে বিষাদাগার করছে, তাদের পক্ষ অবলম্বন করে যদি কেউ তাদের বিবৃতি দেয়, তার পিছনে নামাজ পড়া কি জায়েজ হবে?
জি আমি আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি এবং এই প্রশ্নটির উত্তর নিশ্চয়ই হুজুর দিবেন। এটা নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো যে আসলে মানে কে কি লিখেছিলেন বা সত্যি লিখেছিলেন কিনা, কে কার পক্ষ, সেগুলো আমরা শুনবো। জি
এবং এই দলটির ইসলামের সাথে আদৌ কোনো সম্পর্ক নাই। কেন নেই? তারা ইসলামের সব মুসলমানের একান্ত বিশ্বাস হলো, আকীদা হলো যে বিশ্বাস যদি কেউ পোষণ না করে সে ইসলামের গণ্ডিতে থাকে না। সেটা হলো যে আল্লাহর নবী এবং রসুলগণ তারা নিষ্পাপ। কিন্তু মওদুদী সাহেব উনি স্পষ্ট লেখছেন যে নবীগণও মাঝে মাঝে পাপ করেছেন, ভুল করেছেন।
আচ্ছা আচ্ছা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, ঠিক এমনিভাবে আমি যদি আজকে আপনাকে বলি, আপনার মতন একজন মানুষকেও, যে আপনি দায়িত্ব পালনে তো ত্রুটি করেছেন, নিশ্চয়ই সেটা আপনার সহ্য হবে না।
জি
মওদুদী সাহেব হযরত ইউনূস আলাইহিস সালামের মতন এত মহান নবী সম্পর্কে উনি উল্লেখ করছেন যে তিনি তার উপর অর্পিত দায়িত্ব পালন করেননি, দায়িত্ব পালন করতে গিয়ে ত্রুটি করেছেন। এর চেয়ে বড় অপবাদ একজন নবীর উপরে আর কি হইতে পারে?
নাউজুবিল্লাহ।
আরো সবচেয়ে ওরা আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবমাননার বিষয়ে আমরা বাংলাদেশি মুসলমান কেন পৃথিবীর সবাই, আমি আপনি সবাই এই ব্যাপারে একমত যে এটা সহ্য করার বিষয় নয়। এই মওদুদী সাহেব এবং দেলওয়ার হোসেন সাঈদী সাহেব তার বক্তৃতাও সেটা উল্লেখ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্পর্কে এই রাজীব সম্পর্কে যা বলা হচ্ছে জানি না সেটা কতটুকুই, এর চেয়েতেও জঘন্য ভাষায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর আক্রমণ করেছেন মওদুদী সাহেব।
এই মওদুদী এবং সাইদি
মওদুদী সাহেব লিখেছেন আর সাঈদী সাহেব ওনার এক বক্তৃতায় এই কথাটা বলেছেন।
ওয়াজে ওয়াজে বলেছেন।
তিনি বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার জীবনভর নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে যে ত্রুটি বিচ্যুত করেছেন, এইগুলি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ
নাউজুবিল্লাহি মিন যালিক। আমি জানি না যে আমাদের দিনদার ভাইদের, আলেম সমাজের এই সময় রক্ত কেন তুলপাড় করে না তাদের বিরুদ্ধে, কেন যারা এত শক্ত কথা বলতে পারে।
বলতে পারেন।
রাজীব তো যদি এটা সত্য হয়ে থাকে, জানি না তার মৃত্যুর পরে এগুলিকে প্রকাশ করা হচ্ছে, আল্লাহই জানেন, ক্ষুদ্র এক লোক।
আর রাজীব তো একদম খুবই ক্ষুদ্র, অতি ক্ষুদ্র একজন মানুষ, সেখানে নবীজি তো অনেক
তো ও ও ও বেশির বেশি নাউজুবিল্লাহি মিন যালিক, সেটা সহ্য করার বিষয় নয়। তার সম্পর্কে তথাকথিত দুটো হলুদ সাংবাদিকতায় সমৃদ্ধ দুটো পত্রিকায় যা এসেছে, এতে এর চেয়ে এটার এটা কিছু গালিগালাজ, কিন্তু মওদুদী তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক বৈশিষ্ট্য এবং মৌলিক সত্তার উপরে আঘাত করেছে।
আঘাত করেছেন। জি প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম গত কয়েকদিন ধরে মৌলবাদীদের অপপ্রচারের কারণে দেশে এক ধরনের মানে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মুসলমানদের খুব সূক্ষ্ম ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য কয়েকটি পত্রিকাও এতে ভূমিকা রেখেছে এবং তা করে মানে এক ধরনের বিভ্রান্তি ছড়ানো হয়েছে। এক মারা গেছে যে রাজীব, তার নামে কিছু লেখা সত্যি সত্যি সে লিখেছিল কিনা, লিখলে এখন বলা হচ্ছে সে দেড় বছর আগে সেগুলো লিখেছিল, কিন্তু দেড় বছর আগে কেউ এগুলো নিয়ে টু শব্দ করেনি। রাজীব মারা যাওয়ার পরে হঠাৎ করে রাজীবের নামে এগুলো ছড়িয়ে এক ধরনের বিভ্রান্তি তৈরি করেছে এবং তাতে এক ধরনের সহিংস পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম ও খতিব আল্লামা ফরিদউদ্দিন মাসুদ এবং আছেন ইকরা বাংলাদেশের পরিচালক মাওলানা রুহুল আমিন সিরাজি। জনাব ফরিদউদ্দিন মাসুদ, আমি বিরতির আগে দুজন দর্শক ফোন করেছেন, দুজন দর্শকের ফোন আপনার প্রতি যে শাহবাগের আন্দোলন যেমন আন্দোলন চলছে আপনি তাতে সংহতি প্রকাশ করেছেন, এটা ঠিক হয়েছে কিনা এমন একটা ছিল যে, এবং আপনি যে মানে যেইটা জামাতিরা চাচ্ছে যে শাহবাগের আন্দোলনের সাথে ইসলামকে প্রতিপক্ষ বানানোর, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি যে আমি বেশ কয়েকদিন ওখানে গিয়ে দেখেছি, আপনারা তো আনুষ্ঠানিকভাবে সংহতি প্রকাশ করতে গিয়েছেন, ব্যক্তিগতভাবে আজও বিকেলে আমার সাথে নোয়াখালী থেকে আসা বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে, তারা অনেক বয়স্ক এবং সুন্দর দাড়ি টুপি, এবং তারা শুধু এই আন্দোলনের সংহতি প্রকাশ করার জন্য ব্যক্তিগতভাবে নোয়াখালী থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। ফলে শাহবাগের আন্দোলনে গিয়ে আমার কাছে একদিনও মনে হয়নি এখানে ইসলাম বিরোধী কোনো কিছু, বা যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন তারা কেউ কেউ ব্লগার, কিন্তু ব্লগে কেউ ইসলামের বিরুদ্ধে একটি লাইন লিখেছেন তেমন প্রমাণ আমরা এখনো পাইনি। যারা জীবিত, যিনি মারা গিয়েছেন তার নামে পত্রিকাগুলো লিখছে, কিন্তু যারা জীবিত আছেন তারা কেউ ইসলামের বিরুদ্ধে লিখছেন একটি লাইন, এমন কথা কিন্তু কেউ এখন পর্যন্ত বলতে পারেনি। ফলে শাহবাগের আন্দোলনকে ইসলামের প্রতিপক্ষ বানানোর একটা খুব অপচেষ্টা চলছে এবং সেটাতে দুজন দর্শকও আপনাকে প্রশ্ন করেছেন যে এমন আন্দোলনে আপনার সংহতি প্রকাশ করা ঠিক হয়েছে কিনা, একটু আপনার কাছে তাদের প্রশ্নের উত্তর জানতে চাই।
আমি প্রথমেই বলতে চাই যে আমি খুব চিন্তা ভাবনা করে এবং ইসলামের যে পদ্ধতি আছে যে কোনো বিষয়ে যদি তুমি সিদ্ধান্ত নিতে তোমার ই হয়, দ্বিধা হয়, তাহলে তুমি একটা পদ্ধতি আছে, এটাকে ইস্তেখারা বলা হয়, যে আল্লাহর কাছে তুমি জিজ্ঞেস করে নিও।
দ্বিধা থাকে
তো আমি এই বিষয়ে ইস্তেখারা পর্যন্ত করেছি, এরপরে আমি এতে যাওয়ার সিদ্ধান্ত আমি নিই
না, আপনারা যদি তরুণদের পাশে না থাকেন তাহলে তারা দেশের ভালোটা করবে কিভাবে?
এবং এবং এই সিদ্ধান্তটা আমি আমার জন্য এবাদত বলে মনে করছি। আর ইসলামের সাথে আমি এটা বলছি না যে শাহবাগের আন্দোলন ইসলামী আন্দোলন, আবার এই কথাও বলছি না শাহবাগের আন্দোলন ইসলামের বিরুদ্ধে আন্দোলন।
জি না, এটা ইসলামী আন্দোলন না, কারণ এখানে মানে
এখানে এখানে ইসলাম বা ইসলাম বিরোধী এই কথা প্রয়োগ করার কোনো অর্থ নেই।
জি
ব্যাপারটা হইল মূল দাবিটা যে যুদ্ধ অপরাধীর, একজন লুণ্ঠনকারীর সুনির্দিষ্টভাবে, একজন ধর্ষণকারীর, হ্যাঁ
হত্যা করেছে, ধর্ষণ করেছে, লুটতরাজ করেছে, অগ্নিসংযোগ করেছে বা ধর্মান্তর করেছে, এরকম অপরাধে যারা সুনির্দিষ্ট অপরাধী যারা, জি
এবং এই সবগুলি অপরাধ ইসলামের দৃষ্টিতে যুদ্ধ অপরাধ, এবং এই কথা সুস্পষ্ট উল্লেখ হাদিসের মধ্যে রয়েছে। তো সুতরাং মূল দাবিটা সাথে যেহেতু ইসলামের সাযুজ্য রয়েছে, তাই আমি এদের বিচারের সঙ্গে এবং এদের ফাঁসির চরম শাস্তির বিষয়ে আমি ঐক্যমত্য প্রকাশ, সংহতি প্রকাশ করার জন্য আমি এখানে গিয়েছি।
সংহতি প্রকাশ করেছে।
এক আরও প্রায় দুই তিনশো তিনশোর মতন আলেম ওলামা আমার সঙ্গে ছিলেন, এবং আমি তো মনে করি আলেম ওলামাদের এখনও অধিকাংশই এই ব্যাপারে একমত যে জামায়াতে ইসলামীর এই লোকগুলির সুনির্দিষ্ট অপরাধে অপরাধী যারা, তাদের সর্বোচ্চ শাস্তি হোক।
এবং আপনার সাথে আরো অনেক আলেম ওলামা ছিলেন।
এই ব্যাপারে খুব কম আলেমেরই হয়তো যারা জামাতের সাথে জড়িত বা তাদের দ্বারা প্রভাবান্বিত, তাদের অর্থ যারা ভোগ করেন তারা ছাড়া আমি স্পষ্ট করে বলতে চাই এবং এটা জেনে শুনে বলছি যে এই দেশের আলেমদের শতকরা নিরানব্বই জনই আলেম যারা কওমি মাদ্রাসা ইত্যাদির সঙ্গে সম্পর্কিত, তারা চান যে এদের বিচার হোক।
জি, দাবি কিন্তু ওই জায়গা থেকে।
ওদের দাবি এটি, এবং এই জায়গাটাতেই আমি তাদেরকে সংহতি প্রকাশ করেছি। সুতরাং এইটা ইসলাম, আমি তো ইসলামের প্রতি ইসলামের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে করেছি,
জি, মানে ইসলাম আপনাকে সেখানে যেতে উদ্বুদ্ধ করেছে যে যুদ্ধাপরাধীদের বিচার যারা চাচ্ছে তুমি তাদের পাশে থাকো।
যেতে উদ্বুদ্ধ করেছে। জি,
জি,
তো সুতরাং এটাকে ইসলামীয় বলার সাথে অনর্থক বাড়াবাড়ি করার দরকার নাই, বা ইসলাম বিরোধী বলায় বলেও এই আন্দোলনকে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নাই ইসলামের দৃষ্টিতে। তো এই যে তারা প্রশ্ন তুলছে, যেটা যেটা আপনিও বলছেন যে এক তরুণ যাকে হত্যা করা হয়েছে এবং হত্যার প্রায় একদিন পরে, এক দেড় দিন পরে তার সম্পর্কে এই ধরনের রটনা করা হচ্ছে,
এবং শাহবাগ আন্দোলন শুরু হওয়ার দিন দশেক পরে এটা এটা শুরু হয়েছে।
হ্যাঁ পরে, এবং
যদি থাকতো তাহলে তো প্রথম দিন থেকেই অপপ্রচারটা করা যেত, সেটা কিন্তু পারে না।
হ্যাঁ এবং তখন আমরা আন্দোলন করতাম তার বিরুদ্ধে, সে হয় তওবা করতো, নাইলে আমরা ইসলাম মোতাবেক যা করার আমরা করতাম।
জি জি হুম জি অবশ্যই সুযোগ নেই, জি
এখন তো তার তওবা করারও যদি করিও থাকে সুযোগ নাই। আর হাদিসে আছে একজন মৃত ব্যক্তি সম্পর্কে কখনো ইয়ে করতে নেই, কুৎসা রটনা করতে নেই।
কুৎসা রটনা করা।